আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এক pound red velvet cake decoration share করব। এই জন্য প্রথমেই আমি কেক বোর্ডের উপর একটু হুইপড ক্রিম দিয়ে দিলাম, যেন কেকটা ডেলিভারির সময় না নড়ে যায় বোর্ড থেকে। এরপর কেকের একটা লেয়ার বোর্ডের উপর বসিয়ে দিয়ে ভালো মতো সুগার সিরাপ দিয়ে হুইপড ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিলাম। এরপর দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে হুইপড ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে আমি সমান করে নিব। এই সময় খেয়াল রাখতে হবে কেকের লেয়ারগুলো যেন সমানভাবে বসে, তাহলে ডেকোরেশন করার সময় ডিজাইনটা সুন্দর হবে। তো আমি সাইডেও একটু সমান করে নিয়ে তিন নাম্বার লেয়ারটা বসিয়ে দিয়ে সুগার সিরাপ দিয়ে অল্প একটু হুইপ ক্রিম দিয়ে ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিব। ক্রাম কোটটা অবশ্যই করতে হবে। আপনি যদি ক্রাম কোট করে ফ্রিজে না রাখেন, ফাইনাল ফ্রস্টিংয়ের সময় দেখা যাবে যে কেকের ক্রামগুলো উপরে উঠে আসবে, তখন চাইলেও আপনি সুন্দর ফিনিশিং দিতে পারবেন। ক্রাম কোটটা অবশ্যই আপনাকে করতে হবে, এটা সব কেকের ক্ষেত্রে। এই অবস্থায় আমি ফ্রিজে রেখে বিশ মিনিটের জন্য নিচের ক্রিমটাকে সেট করে নিয়েছি, মানে ক্রাম কোট করা অবস্থায় আমি ফ্রিজে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। এরপর আমি হুইপড ক্রিমের মধ্যে সামান্য পরিমাণ ইয়েলো কালার দিয়েছিলাম রেডম্যানের, অল্প একটু কালার দিয়ে আমি এই যে বাটার কালার ক্রিমটা এনেছি। প্রথমেই বলেছি যে এটা যেহেতু হুইপড ক্রিম ফ্রস্টিং কেক হচ্ছে, তো হুইপড ক্রিমের মধ্যেই আমি বাটার কালার এনেছি। এটা একটা কাস্টমাইজ ডিজাইন ছিল, আপু এভাবেই করতে বলেছিলেন। তো আমি এই ক্রিম দিয়ে ডেকোরেশন করে আমি প্যালেট নাইফের সাহায্যে প্রথমে উপরে একটু সমান করে নিয়েছি। এরপর প্যালেট নাইফ দিয়ে সাইডেও আমি সমান করে নিই। উপরে প্রথমেই সমান করলে সাইডে যখন আবার সমান করবেন দেখা যাবে যে উপরে আবার সমান করতে হবে। উপরে মোটামুটি একটু সমান করে নিয়ে বা ফিনিশিং দিয়ে আপনি প্রথমে সাইডটাকে সুন্দর মতো ফিনিশিং করে নেবেন, তারপর শেষে উপরে দিয়ে দিবেন। আর উপরে যতবার আপনি ফিনিশিং দিবেন প্যালেট নাইফটাকে ক্লিন করে নেবেন, তাহলে দেখবেন সুন্দর স্মুথ ফিনিশিং আসছে। আমি কিন্তু বারবার টান দিয়ে নিচ্ছি আর প্যালেট নাইফটাকে ক্লিন করে নিচ্ছি। এই তো আমার ফাইনাল ফ্রস্টিং করা শেষ। এখন আমি উপরে আমি কিছু ফ্লাওয়ার বসিয়ে নিব। আগে থেকেই আমি দুইশো চব্বিশ নাম্বার রোজ নজেল দিয়ে এই ফুলগুলো বানিয়ে রেখেছিলাম। এই ফুলগুলো বসিয়ে দিব। এই জন্য আমি মাঝখানে কিছুটা ক্রিম দিয়ে দিলাম, যেন মাঝখানের ফুলটা একটু উঁচু হয়ে থাকে। সাইডেও আমি অল্প ক্রিম দিয়ে দিচ্ছি, যেন সাইডের গুলো উপরের মাঝখানেরটার সাথে ব্যালেন্স হয়, দেখতে যেন সুন্দর লাগে। তো একটা একটা করে আমি ফুল এবার বসিয়ে দিব। ফুলগুলো আগে থেকে বানিয়ে যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু ফুলগুলো একটু শক্ত হয়ে যায়। বসানোর সময় আপনি ইজিলি যেভাবে বসাতে চাইবেন আপনি সেভাবেই বসাতে পারবেন। সরাসরি বানিয়ে বসাতে গেলে কিন্তু সেইটা হয় না, মানে ক্রিমটা যেহেতু নরম থাকে চাইলেও আপনি আপনার মনের মতো করে বসাতে পারবেন না। আর এটা একটা কাস্টমাইজড কেক ছিল, আপু ডিজাইন আমাকে পাঠিয়ে দিয়েছিলেন। তো ডিজাইনের মতো করেই আমি ফ্লাওয়ারগুলোর মাঝখানে বাটার ক্রিম দিয়ে অল্প একটু করে ছোট ছোট করে পাতা করে দিলাম। নিচের আমি বর্ডার ডিজাইনটা করে দিচ্ছি। এইটার নজেল নাম্বার দেওয়া ছিল না, তাই নজেল নাম্বার বলতে পারছি না। একশো পঁচানব্বই নাম্বার নজেল দিয়ে আপনারা এই ডিজাইনটা করতে পারবেন। সেই ক্ষেত্রে ডিজাইনটা হয়তো এর চেয়ে আর একটু বড় হবে। তো আজকের কেক ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। ভিডিওটা যদি একটু আপনাদের উপকারে আসে অন্যদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রেড ভেলভেট কেকের উপরে ডিজাইন করার জন্য এখানে কেকের কিছু অংশ ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। উপরের ডিজাইনটা যেভাবে করব সেভাবেই আমি পেপার কাটিং করে কেকের উপরে পেপার বসিয়ে দিয়ে সাইড দিয়ে আমি কেকের ক্রাম দিয়ে দিচ্ছি। কেকের উপরের যে অংশটা হয় সেটাই গরম করে নিয়ে তারপর ব্লেন্ডার জারে এরকম গুঁড়ো করে নিতে পারবেন খুব সহজেই। এই রকম ডিজাইন করার জন্য অনেকেরই প্রশ্ন থাকে যে আপু রেড ভেলভেট কেক থেকে ক্রাম কিভাবে বের করেন বা এই ক্রামটা কিভাবে রেডি করেন। কেকের উপরের অংশটা জাস্ট একটু ওভেনে দিয়ে একটু বা চুলায়ও করে নিতে পারেন, একটু হালকা গরম করে নিয়ে ব্লেন্ডার জারে এরকম ব্লেন্ড করে নেবেন। আর এই যে চতুর্দিকে আমার ক্রাম দেওয়া হয়ে গেলে মাঝখানের যে আমি ডিজাইনটা করে নিয়েছি, মাঝখানে যে পেপার বসিয়ে দিয়েছি সেটা আমি আলতো হাতে এটা তুলে নিব। তুলে নিলেই দেখেন কি চমৎকার একটি ডিজাইন হয়ে গেল। কেকের সৌন্দর্যের জন্য নিচে আমি বর্ডার ডিজাইন দিয়ে দিচ্ছি, ছোট্ট স্টার নজেল দিয়ে এখানে আমি বর্ডার ডিজাইন করে নিচ্ছি। ক্রাম দিয়ে এভাবে কেক ডেকোরেশন করলে রেড ভেলভেট কেকের কিন্তু আসল সৌন্দর্যটা আসে। আর অনেকেই হচ্ছে যে আবার ভ্যানিলা কেকের উপরেও এভাবে ডিজাইন করে নিতে চান, তো রেড ভেলভেটের কেকের ক্রাম দিয়ে। তো এখানে আমি ফুল বসিয়ে দিব কেকের উপরে ডিজাইনের জন্য। এখানে আমি কিছু এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রোজ, তো এগুলো আপনারা পিস সিঙ্গেল পিস কিনতে পারবেন বা ফুলের তোড়া কিনেও কেটে এখানে বসাতে পারবেন। তো এখানে আমি দুইটা ফুল বসিয়ে কেকটা কমপ্লিট করে নিলাম। কেক ওভেন বা চুলা থেকে নামানোর পর অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় কেক ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর কেকটাকে মোল্ড থেকে সাবধানতার সাথে ডিমোল্ড করে নিতে হবে। কোনোভাবেই গরম অবস্থাতে কেক ডিমোল্ড করা যাবে না, কারণ কেক যেহেতু অনেক সফট থাকে, গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলেই কেকগুলো ভেঙে যায়, ঠিকঠাকভাবে লেয়ারিং করতে পারবেন না। তো এই জন্য কেকটাকে অবশ্যই পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নিতে হবে। এরপর দুইটা তিনটা যে রকম লেয়ারিং করতে চান সেভাবে লেয়ারিং করে নেবেন। তো এই কেকটাকে আমি তিনটা লেয়ারে কাট করে নিয়েছি সমানভাবে, কেকের লেয়ারগুলো যেন সমান হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আমি কেকটাকে বেক করেছি ছয় ইঞ্চি মোল্ডে আর কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি আট ইঞ্চি কেক বোর্ডে। কেক বোর্ড সব সময় কেকের থেকে দুই থেকে তিন ইঞ্চি বড় নেবেন, এতে করে কেক ডেলিভারি করার সময় কেকটা নষ্ট হওয়ার চান্স কম থাকে। তো এখানে আমি এখানে হুইপড ক্রিম দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আর এখানে হুইপড ক্রিমের সাথে আমি ক্রিম চিজ মিশিয়ে নিয়েছি, মানে ক্রিম চিজ ফ্রস্টিং হবে এই কেকটা। চাইলে বাটার ক্রিম দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন, কাস্টমারের বাজেট অনুযায়ী এইটা হুইপড ক্রিমই ছিল, তো হুইপড ক্রিম দিয়েই আমি কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এই কেকটাকে আমি তিনটা লেয়ারে কাট করে নিয়েছিলাম এবং সুন্দরভাবে লেয়ারগুলো সমান করে কেকটাকে ডেকোরেশন করে নিলাম। কেকের টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি একটু চকলেট গানাশ দিয়েছি, হোয়াইট চকলেট, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও কোনো সমস্যা নেই। তো কেকটাকে চকলেট গানাশ দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিয়ে অল্প একটু ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিব। কেকের উপরে সুন্দর স্মুথিং ফিনিশিং আনার জন্য অবশ্যই আপনাকে কেকটাকে ক্রাম কোট করে নিতে হবে। কেকটা যদি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দেন দশ বিশ মিনিটের জন্য, হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, তবে যদি সময় না থাকে তাহলে মিনিমাম বিশ মিনিটের মতো ফ্রিজে রেখে তারপর উপরে ক্রিম দিয়ে ভালোভাবে কভার করে নিয়ে কেকটাকে ফিনিশিং করে দিবেন।
নতুন অবস্থায় অবশ্যই পাইপিং ব্যাগের মধ্যে নজেল দিয়ে ক্রিম দিয়ে এইভাবে কভার করে নিয়ে তারপরে কেকটাকে ফিনিশিং করবেন। অল্প সময়ে কেকটা সুন্দর স্মুথ ফিনিশিং চলে আসবে এবং পরিমাণে অল্প ক্রিম দিয়ে ফিনিশিং আনতে পারবেন। তো যারা নতুন অবস্থায় কেকের মধ্যে ফিনিশিং আনতে পারেন না, আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। প্রথমে ক্রিম দিয়ে সুন্দরভাবে কভার করে নেবেন, তারপরে প্যালেট নাইফ দিয়ে কেকটাকে ফিনিশিং করে নেবেন। তো এই কেকের উপরে আমার ফন্ডেন্ট দিয়ে কাজ ছিল, তো কেকটাকে আমি সুন্দরভাবে ফিনিশিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। আর ফন্ডেন্টের কাজগুলো সব থেকে ভালো হয় কেক ডেলিভারি করার আগ মুহূর্তে ফন্ডেন্ট টপারগুলো বসিয়ে কেক ডেলিভারি করতে পারলে সব থেকে ভালো হয়। অনেক সময় দেখা যায় ফন্ডেন্ট টপার বসিয়ে কেক ফ্রিজে রাখলে ফন্ডেন্ট গলে যেতে থাকে, তো এই জন্য আর কি বলা হয় ফন্ডেন্ট টপার বসিয়ে ফ্রিজে না রাখাই ভালো। তবে এই ফন্ডেন্টগুলো টপার রেডি করার সময় আমি যেহেতু একটু সিএমসি পাউডার অ্যাড করে নিয়েছি, ফন্ডেন্ট টপার বসিয়েও ফ্রিজে রাখা যাবে, কোনো সমস্যা হবে না। এখানে আগে থেকে বানিয়ে রাখা সেই টপারগুলো আমি বসিয়ে দিচ্ছি। এটা যেহেতু ডক্টর থিম কেক হবে, তো এই যে টপারগুলো বসিয়ে দিয়ে আমার কেক রেডি হয়ে গেল। এটা হচ্ছে তিন পাউন্ডের একটা রেড ভেলভেট কেক। তো কেকটাকে আমি এখানে দশ ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি। তো আর এখানে বোর্ড নিয়েছি আমি হচ্ছে বারো ইঞ্চি। আর তিন পাউন্ড কেক সাধারণত আপনারা হচ্ছে দশ ইঞ্চি বা নয় ইঞ্চিতে বেক করে নিতে পারেন। যদি একটু হাইট চান তাহলে নয় ইঞ্চিতে করে নেবেন, যদি মিডিয়াম চান এটা হচ্ছে পারফেক্ট সাইজ, তাহলে হচ্ছে আপনারা দশ ইঞ্চিতে করে নিতে পারেন। এবং যদি একদমই আর কি নিচু চান তাহলে আপনারা এগারো বারোতেও করতে পারবেন। এটা আসলে ডিপেন্ড করে আপনি কেমন চাচ্ছেন। তো এই যে কেকটাকে মোল্ড থেকে সাবধানতার সাথে বের করে নিলাম। আর কেকটা যেহেতু অনেক ময়েস্ট, তো কেকটা মনে হচ্ছে ধরতেই ভেঙে যাবে এরকম একটা ব্যাপার। তো কেকটাকে আমি সাবধানতার সাথে হচ্ছে আমি দুইটা লেয়ারে কাট করে নিলাম। এটা তিনটা লেয়ার আমি করি নাই, এই যে দেখেন। তো এই কেকগুলো রেড ভেলভেট কেক যেহেতু একটু অন্যরকম হয় সব কেক থেকে আলাদা, এই জন্য টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। আর এই কেকটাকে হচ্ছে আমি সাইডে গানাশ দিয়ে ড্রেপিং করে নিব। এই জন্য আমি এখানে চকলেট হোয়াইট চকলেট গানাশটা রেডি করে নিয়েছি এবং গানাশটা মোটামুটি ঠান্ডা হলে তার মধ্যে রেড কালার দিয়ে আমি গানাশটাকে কালারিং করে নিলাম। আসলে গানাশে অনেক বেশি কালারের দরকার হয় না, যে কোনো ব্র্যান্ডের যে কোনো কালার দিলেই দেখা যায় সহজেই কালারটা চলে আসে। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি এবং পাইপিং ব্যাগের মধ্যে এই যে গানাশটা নিয়ে নিচ্ছি। কেক ডেকোরেশন করতে করতে যদি একটু সময়ও লাগে, পাইপিং ব্যাগের মধ্যে গানাশ থাকলে কিন্তু সহজেই ঠান্ডা হবে, যেটা বাটিতে রাখলে আপনার দেখা যাবে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই শীতের সময় তো কোনো কথাই নাই, মানে চকলেটের কাজ করা যে এতটা কষ্টের। অনেকেই বলে যে শীতের সময় কাজ করতে নাকি অনেক সুবিধা, আমার কাছে তো একদমই সুবিধা লাগে না। দেখা যায় যে ক্রিমটা দ্রুত শক্ত হয়ে যায়, কাজ করা যায় না, ফিনিশিং দেওয়া যায় না, আবার গানাশটাও জমে যায়। আর এই যে কেকটাকে আমি অফ স্ক্রিনেই না একদম ডেকোরেশন করে সাইডে জিগজ্যাগ একটা ডিজাইন করে উপরে স্মুথ ফিনিশিংটা দিয়ে দিয়েছি, সেটা আসলে দেখানোর মতো কিছুই ছিল না। তো আমি যেহেতু সব ভিডিওতেই দেখিয়ে থাকি তাই আর আমি কেকটা ফিনিশিং করা দেখাই নাই। তো এই যে উপরে যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে সবটাই শেয়ার করে নিব।
উপরে আমি এই যে চকলেট গানাশটাকে দিয়ে আমি ড্রিপিং করে দিলাম। আর এই ড্রিপিং করার সাথে সাথেই না আপনারা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রেখে গানাশটাকে সেট করে নেবেন, তারপরে উপরের কাজটা করবেন। কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম, যা ফ্রিজে রাখি নাই। আর চকলেট গানাশটা যেহেতু একটু গরম থাকা অবস্থায় অনেকটা লিকুইড ফর্মে থাকে, এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু গড়িয়ে গড়িয়ে, যদি সাথে সাথে তখনই আমি ফ্রিজে রাখতাম তাহলে কিন্তু আর এই কাজটা হতো না। গানাশটা অনেক সুন্দরভাবে কেকের সাথে সেট হয়ে যেত, দেখতে ভালো লাগতো। এই যে উপরে আমি ওয়ান এম নজেল দিয়ে একটা সিম্পল ডিজাইন করে দিচ্ছিলাম। আসলে কাস্টমারের তেমন কোনো চাহিদা ছিল না, আমাকে বলেছিল না আমি যেন আমার মতো করে দিই। ভিডিও স্ক্রিনে একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে এখানে আমি হচ্ছে রেড ভেলভেটের ক্রামটা ব্লেন্ডারে জারে করে একটু মিহি করে নিয়েছি। আর এই যে দেখেন চকলেট গানাশটা কিন্তু একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে। যদি ফ্রিজে রাখতাম তাহলে কিন্তু এরকমটা হতো না। অবশ্যই আপনার ফ্রিজে রেখে গানাশটা সেট করে নেবেন, তারপরে বাকি কাজটা করে নেবেন। আমার হাতে সময় ছিল না তাই আর আমি করতে পারিনি, করলে অবশ্যই লুকটা আরও বেশি ভালো আসতো। আর এখানে আমি এই যে ক্রামটা সেটা আমি হচ্ছে স্পুনের সাহায্যে হচ্ছে দিয়ে নিচ্ছি মাঝখানে। আসলে রেড ভেলভেট কেকের উপরে যদি আপনি রেড ভেলভেটের ক্রামটাই দেন তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে, তাই না? কাস্টমার আর কি চায়, যদিও অনেক কাস্টমার অনেক রকম করেই চায় রেড ভেলভেট কেকের উপরে, আসলে ডিজাইন সেরকম কোনো কিছুই থাকে না, কাস্টমার যেভাবে চায় আমাদের সেভাবেই করে দিতে হয়। তো এইটা যেহেতু আপু ওভাবে কিছু বলে নাই, তো আমি আমার মতো করেই করে দিছি। আর উপরে কিছু সুগার বল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সৌন্দর্যের জন্য। তো সুগার বলগুলো দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে একটু সুগার বলগুলো চেপে দিব। উপরে আমি হচ্ছে যে দিয়ে দিচ্ছি হচ্ছে চকলেট টপার। এই রেড চকলেট টপারগুলো না আমি আগেই বানিয়ে রেখেছি। এটা হোয়াইট চকলেট মেল্ট করে নিয়ে জাস্ট একটু অয়েল বেস কালার দিয়ে আমি রেড কালারটা করেছি এবং চকলেট টপারগুলো বানিয়ে নিয়ে সেগুলো আমি হচ্ছে কেকের মধ্যে বসিয়ে দিচ্ছি যেন ডিজাইনটা আর কি সুন্দর হয়। তো এই তো ডিজাইনের সৌন্দর্যের জন্যই আসলে সবকিছু করা। আসলে একটা কেক কাটলেই তো শেষ না, খেলেই তো শেষ। কেকের টেস্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, আপনার টেস্টের দিকে খেয়াল রাখতে হবে, সাথে সাথে ডেকোরেশনের বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে। কারণ মানুষ এত টাকা দিয়ে আপনার কাছ থেকে জিনিস নেবে, ডেকোরেশন ভালো না হলে কেমন না। আগে তো দর্শনদারি, তারপরে গুণ বেচারি। ক্লায়েন্ট আগে দেখে তার মনের একটা শান্তির ব্যাপার আছে, তারপরেই না টেস্ট করবে। তো এই তো ছিল পুরো কেকের ডেকোরেশন, আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। আর আমি উপরে লিখে নিয়েছিলাম আপু আর কি যেটা লিখতে বলেছিলেন। তো কেমন হয়েছে বাকিটা আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন। তাড়াহুড়ো করে কাজ করলে দেখা যায় যে আসলে কাজগুলো মনের মতো হয় না। তো এই কেকটাকে আমি যেভাবে ডেকোরেশন করতে চেয়েছিলাম শেষ পর্যন্ত আমি সেভাবে ডেকোরেশন যদিও করতে পারিনি, তবে ডেকোরেশন সুন্দর হয়েছিল। এই কেকটা আমি করব ভাইরাল কেক ডেকোরেশন। তো আমি মাঝখানে কেকটাকে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিলাম। এই কেকটাকে চার ইঞ্চি মোল্ডে আমি বেক করে নিয়েছিলাম। আর একটা ডিমেরই কেক ছিল এখানে। তো কেকটার মাঝখান বরাবর আমি কাট করে নিয়েছি, কিন্তু ওই যে আমার হাতে সময় ছিল না, তাড়াহুড়া করতে যেয়ে সাইডটা ছোট বড় হয়ে গিয়েছিল। পরে যে ডিজাইনটা করতে চেয়েছি সেই ডিজাইনটা আমি করতে পারিনি। এখানে কেকের একটা পার্ট আমি বোর্ডের উপর সুন্দর করে সেট করে দিচ্ছি। অনেকেই দেখবেন যে এই টাইপের কেক করতে যেয়ে নিচে সাপোর্ট দিয়েছে। আসলে ছোট সাইজের যদি কেক হয় আর আপনি যদি সারা রাত ভালো করে ফ্রিজিং করেন তাহলে নিচে আসলে সাপোর্ট দেওয়ার কোনো দরকার হয় না। তো এই যে ছোট বড় হয়েছে একটু দেখতে পাচ্ছেন। তো এই সাইডটা এখন আমি কাট করে নিব, আর কাট করে নিয়ে সামনের পার্টটার সাথে আমি সমান করে দিব। আমি চেয়েছিলাম একটু সামনে ছোট থাকবে আর পেছনের সাইডটা বড় থাকবে, সেভাবেই ডিজাইন করব। কিন্তু যে ডিজাইন করতে গিয়েছিলাম সময় স্বল্পতার জন্য পরে আর সেই ডিজাইনটা করতে পারিনি জন্য এই যে উপরে আমি সাদা কালার ক্রিম দিয়ে পিঙ্ক কালার ক্রিম দিয়ে অন্য একটা ডিজাইন করে ফেলি। মানে হাতে সময় থাকলে কম থাকলে আর যা হয়। তো এখানে আমি হার্ট শেপ কিছু বানিয়ে নিয়েছি, এগুলো আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর উপরে হচ্ছে আমি সাদা এবং পিঙ্ক কালারের মধ্যে রেখেছিলাম। মানে হয়েছিল কি যে আমি রেড কালারের সব কিছু করতে চেয়েছিলাম, কিন্তু রেড কালারটা আমার শেষ হয়ে গিয়েছিল, যার কারণে রেড কালারটা আর করতে পারিনি। এখানে আমি পিঙ্ক কালার দিয়ে কাজ সম্পূর্ণ করেছি। এখানে আমি কিছু সুগার বল বসিয়ে দিলাম, আর এখানে আমি একটা ক্যান্ডেল বসিয়ে দিয়ে আমি এটার ফটোশ্যুট করিয়ে দেখিয়ে দিব। আর এভাবে যদি আপনারা ধরে রাখেন, দেখেন কেকটা কিন্তু একদমই পড়ে যাবে না। এটার নিচে আর সাপোর্ট দেওয়ার এই জন্যই দরকার হয় নাই, কেকটা ভালোভাবে ফ্রিজে সেট করে নিলেই হবে। তবে যদি কেকের ওজন বেশি হয় সেক্ষেত্রে নিচে সাপোর্ট দেওয়ার প্রয়োজন হবে, না হলে কেকটা এভাবে ধরে রাখার সময় কেকটা পড়ে যেতে পারে।